আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা আসলে এক আনকমন ভিডিও। এটা মূলত গাড়ি একটা বিক্রি হইব, এই জন্য আর কি ভিডিওটা করা। 12-14 গাড়ি, 24 সিরিয়ালের গাড়ি, এটা বর্তা বাজারের গাড়ি, সবাই হয়তো চিনবেন। তার নাম হলো জাহিদ। তো উনি এই গাড়িটা বিক্রয় করবে। যারা নিতে চাচ্ছেন, যেমন অনেকেই আমাকে ফোন দেন এবং হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই 12-12 বা 12-14 গাড়ি থাকলে আপনারা ভিডিও দিবেন। তো এই জন্যই এই ভিডিওটা করা আপনাদের জন্যই। তো কেউ যদি নিতে চান অবশ্যই অবশ্যই আমি নাম্বার দিয়ে রাখবো, ডিরেক্ট নাম্বারে কথা বলে একবারে দাম টুম যা আছে সব ক্লিয়ার করে নেবেন। অল্প কিছু দিনের গাড়ি, হয়তো 2-3 বছর চালাইছে, এখন সে আর একটা বড় গাড়ি কিনবে, এই জন্য এই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। তো সব কিছু ভালো কন্ডিশনে আছে, আসে গাড়িটা চেক করে দেখে নিয়ে যাবেন, কারণ ভিডিওতে একরকম দেখায় আর ডিরেক্ট আসে একরকম দেখায়। এটা একবারে মালিকানাধীন, একবারে একজনেরই মালিক, একবারে ফুল পেমেন্ট ক্লিয়ার আছে। আপনারা দেখবেন এবং দাম করে নিয়ে যাবেন। এই গাড়ির দাম রাখা হয়েছে 22 লক্ষ টাকা। তো যারা নিতে পারবেন তারা অবশ্যই কল দেবেন, আর যারা নিতে পারবেন না কোনো সময় কল দেওয়ার দরকার নেই, ওটা হয়রানি করার দরকার নেই। কাগজ কমপ্লিট, কাগজপাতি সব কমপ্লিট করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে কল দিয়ে গাড়িটা দেখে তারপরে দাম দুম করে ঠিকঠাক করে নেবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।